বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো সবাই মাশাআল্লাহ বলবেন। আমার মেয়ের আর কি চার তারিখে, জানুয়ারির চার তারিখে জন্মদিন ছিল, তো আমরা আর কি একত্রিশ তারিখে জন্মদিনটা করে ফেলেছি। তো এই দেখো, এটা হচ্ছে আমার তাবাসসুমের জন্মদিনের কেক। আমার মেয়ের আর কি দশ বছর শেষ হয়ে এগারো বছরে পা দিল। সবাই মাশাআল্লাহ বলবেন আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। তো মেয়ে আর কি জন্মদিন তো চার তারিখে, কিন্তু আমরা হ্যাপি নিউ ইয়ারের দিনে জন্মদিনটা আর কি কইরা ফেললাম। তো একটা কেক আনছে তাবাসসুমের আপু, তাবাসসুমের। তো এটা হচ্ছে ঘরোয়া আয়োজন, আমরা বাড়ির সবাই, আমি একটু বিরিয়ানি রান্না করে সবাইকে খাওয়ালাম। তো সবাই তো তাবাসসুমের জন্মদিন এসেছে। তো তাবাসসুমের জন্মদিনে কি কি গিফট পেয়েছে সেটা আমি আবার পরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাবাসসুমের চাচি, ফুপি, তারপর তাবাসসুমের মামারা সবাই তাবাসসুমকে গিফট দিয়েছে। তো সুন্দর সুন্দর গিফটগুলো তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো এই দেখো, প্রথম কি সুন্দর একটা কেক দিয়ে আর কি শুরু করলাম। সবাইকে শুভ নববছরের শুভেচ্ছা। তো আজকে তো হ্যাপি নিউ ইয়ার, তাই ভাবলাম মেয়ের জন্মদিনটা আজকেই করে ফেলি। সবসময় আমি আর কি আমার মেয়ের জন্মদিন চার তারিখে, কিন্তু আমি হ্যাপি নিউ ইয়ার যেদিনকার সেদিনকে আমি জন্মদিনটা কইরা ফেলাই। তো এই দেখো এখন আর কি রান্না করবে আমার বড় ভাসুরে আর আমার শাশুড়ি মা মিলে রান্না করেছে, আর আমি আমার জালেরা সবাই আমরা আর কি সাহায্য করেছি। এখন আমি মাংসগুলো ভেজে নিব। তো আমি এখানে তিন কেজি চাল আর তিন কেজি মাংস ছয় কেজি রান্না করেছি, সবাই মিলে খাবো। তো দেখো, আর আর কি বাইরে কাউকে বলা হয়নি, যেহেতু এটা আমি আর কি ছোট করে একটা জন্মদিন করতেছি। আমার মেয়ে অনেক বায়না করতেছে, আম্মু আমার জন্মদিন করো। প্রথম বলছিলাম যে নুডলস দিয়ে করব, আমার মেয়ে বলে না আম্মু নুডলস দেওয়া না, আর কি বিরিয়ানি রান্না করে সবাইকে খাওয়াতে হবে। তো যদি বড় করে করতাম তো আরও বিরিয়ানি আর কি আয়োজন করতাম। তো এখন আমি আমার বড় জালের ঘরে মাংসগুলো বাড়তাছি, আর আমার জালে ওখানে গরম মশলা যা যা লাগে সব বাড়তাছি আর রান্না করবো বড় ভাসুরে। আর আমার শাশুড়ি মা খুব সুন্দর করে রান্না করে বিরিয়ানি। তো ওই দেখো যে বললাম না, আর বড় ভাসুরে সব রান্না করতে পারে, আমরা আর কি সব বাবুচির মতোই রান্না করে, এজন্য আমরা বাবুচি বলি না সব সময়। ভাসুরে আর কি খিচুড়ি বলো যাই বলো সবই রান্না করে, খুব সুন্দর করে রান্না করছে। বিরিয়ানিটা এত মজা হয়েছে, সবাই তো খেয়ে খুব প্রশংসা করেছে। তো আমি এখন এই মুরগিগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। আমি আর তাসরুবা আর তাবাসসুম এখানে আছি। আর এখানে হচ্ছে তিন কেজি আর কি মাংস, দুটা মুরগি এখানে বড় বড়, আর তিন কেজি চাল। তো এখন কথা হচ্ছে ধোয়ার কারণে ক্যামেরাটা স্পষ্ট দেখাচ্ছে না। তো এই দেখো মাংসগুলো কিন্তু খুব সুন্দর করে কষানো হয়েছে। আর এখানে এটা রান্না হইতেছে বিরিয়ানিটা আমাদের বাড়ির উঠানে, আমার যে ভাসুরে রান্না করতেছে। তো আমার ভাসুরেও আর কি রান্না করছে, এখন একটু কাজে বাহিরে গেছে, এখন রান্না করবে আমার শাশুড়ি মা। আর আমি আমার শাশুড়ি মাকে সাহায্য করবো, একটু আর কি নাড়াচাড়া দিব। আমি তো এতগুলা বিরিয়ানি কখন রান্না করি, দেখা যায় এক কেজি বা দেড় কেজি বিরিয়ানি রান্না করি, কিন্তু এতগুলো বিরিয়ানি রান্না করতে ভয় করে, যেহেতু আমরা সবাই খাবো। আমাদের বাড়ি, আমার নন ননাস, আমার বাবার বাড়ি আর কি বলছিলাম তো আসে নাই। আর একটা কথা, আমার মা অসুস্থ, এজন্য আসতে পারে না, সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। তো এই দেখো আমার মা আসতো যদি শরীর ভালো থাকতো, আমার প্রচুর ঠান্ডা এই জন্য আসতে পারে না। তো আমার শাশুড়ি মা, আমার আর কি জাল ননদ ননাস সবাই আমরা এখন এই জন্মদিনের আয়োজন আর কি খাবো। এই দেখো বিরিয়ানিটা হয়ে গেছে, সবগুলা আর কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, যেহেতু কাজে কামে অনেক ব্যস্ত ছিলাম। আর দেখছো বিরিয়ানিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখানে আমি সব বাটা মশলা দিয়েছি, কোনো প্যাকেট মশলা ব্যবহার করি না। বিরিয়ানিতে আর কি বাটা মশলা দিলেই বেশি আর কি বেশি ভালো লাগে। আর তো দেখছো বিরিয়ানির কালারটা খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে একেবারে বড় কোনো আর কি বাবুর্চি রান্না করছে, খুব সুন্দর হয়েছে খেয়ে তো সবাই অনেক প্রশংসা। তো এখন আরেকটা কথা, খাওয়া দাওয়ার সিনটা আমি না ভিডিও করতে পারি নাই, এত কিছু মন থাকে না, ভুলে গেছি। তো আমি এখন একটু খেয়ে দেখলাম লবণ, তারপরে পুরোটা ভিডিও পারফেক্ট হয়েছে। আর দোয়ার কারণে ক্যামেরা শুধু স্পষ্ট আর কি হয় না। তো এই দেখো এখন ঘরটা সাজাবে তাবাসুম তাসরুবা আর কি যারা যারা আছে সবাই মিলে খুব সুন্দর করে ঘরটা সাজাবে। তো এই দেখো খুব সুন্দর করে বেলুন দিয়ে ঘর সাজিয়েছে। তো আরও কিছু সাজানো হতো কিন্তু ওরা একটু সাজাইছে। তো এখন কেক কাটবে। এই যে সবাই তাবাসুম, আমার শাশুড়ি মা, সবাই আমার শাশুড়ি মা জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য, সবার জন্য দোয়া করবেন। এই যে এখন আমার শাশুড়ি মা বসে আছে। তো এই দেখে এটা হচ্ছে তাসুবা, তোমার সবাই চিনো, এটা হচ্ছে ইফতি। আর হচ্ছে আমার ভাইয়ের দুই ছেলে, আমার বড় মেজো ভাইয়ের সেজো ভাইয়ের ছেলে হয়েছে, আর কেউ আসে নাই আর কি, সব কেউ আসতে পারে নাই, তো ওরাই আসছে। আর তাসুবা ভিডিও করতেছে, তাবাসুম বসে আছে। তাবাসুম কথা একটু কম বলে কিন্তু খুব খুশি, তো ওকে আর কি সম্পূর্ণটা রেডি করে তাসুবা। তো তাসুবা তাবাসুম দুই চাস্তো বোন তোমরা জানো। তো সবাই আমরা এখানে জন্মদিনে কেক কাটতেছি। তো কেকটা কিন্তু খুবই সুন্দর। আর আমাদের বাড়ির দুটো বাবু আছে, তাশরিফ ও তামজিদ, ওদের কারণে একটু হয়েছে হইতাছে। আমি না ওদের ভিডিও করতে ভুলে গেছি, ওরা কোথায় আছে আমার আর কি সবাইকে বাইরে খাওয়াইতাছি, এজন্য ওরা যে কোথায় আছে সেটাও আমি দেখি নাই কা। শুধু হয়েছে এই যে তাবাসুম এখন ওর দাদিকে খাইয়ে দিল। তো এখন তো বিরিয়ানি খাওয়া শেষ। তো আমি আর কি কি গিফট পাইছে তাবাসুমে সেটা বললাম না, কালকে তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে। তো তোমাদের বললাম তো আজকে হ্যাপি নিউ ইয়ার সবাইকে আবারও বলতেছি শুভ নববর্ষের শুভেচ্ছা। তো এখন ছাদে সবাই যাবে, আমি যাব না, আমার আর কি রান্না আর কি কাজকর্ম কইরাম একটু আর কি ক্লান্ত লাগতেছে, সবাই মিলে এই কাজকর্ম করেছি।
আমাদের বাসায় কোনো অনুষ্ঠান হলে আমরা সবাই হাতে হাতে করি, এজন্য আমাদের বেশি একটা খারাপ লাগে না। তো এই দেখো এখন তাবাসসুম তাসরুবা এখন ফানুস, এটাকে বলে ফানুস, ফানুস উড়াইব ছাদে যাইয়া। ওরা তো খুবই খুশি। তো আমাকে অনেক সাজ ছিল, কিন্তু আমি যাই নাই, আমার ছেলেরা গেছে, তারপর সবাই গেছে ছাদে, আমি যাই না। আমার আর কি ঠান্ডা লাগতেছে, প্রচুর শীত, আমি ল্যাপের তোলে বসেছিলাম। তো এই দেখো আমি প্রতি বছর যাই, কিন্তু সেদিন আমার কাছে ভালো লাগলো না। এটা ফানুস, এটা এখন আকাশে উড়াবে। তো দেখো তোমরা শুধু ভিডিও দেখো, ও যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দেন, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে, আর অবশ্যই কমেন্টে বলবে আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবে। তো এই যে আকাশে এখন ফানুস উড়াইতেছে, চারপাশে শুধু হইচই, এত ভালো লাগতেছে। কিন্তু আমি তো ছিলাম না, আমি তো প্রতি বছর যাই। তো এই দেখো অনেক হইচই ছিল, আর দেখছো খুব সুন্দর লাগতেছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি। আল্লাহ হাফেজ সবাইকে।